বুথে বিজেপির সদস্য জয়লাভ করেছিলেন, আর তাই উন্নয়ন হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। এমনকি জয়ী ওই পঞ্চায়েত সদস্যকেও কাজ দেয়া হচ্ছে না। আর তাই গ্রামবাসীদের রাস্তা তৈরি করতে উদ্যোগী হলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। ঘটনাটি পুরশুড়ার ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পাড়ার অষ্টআশি এবং উননব্বই নম্বর বুথের। জানা গেছে, ওই এলাকা থেকে জয়ী হয়েছিলেন বিজেপির বুলটি আদক। তার অভিযোগ, তাই নাকি তৃণমূল পঞ্চায়েত প্রধান সঞ্জয় পাল ওই এলাকায় উন্নয়ন করতে চাইছেন না। এ বিষয়ে বিধায়ক বিমান ঘোষ বলেন, এটাই তৃণমূলের কালচার, কিন্তু ওরা ভুলে যাচ্ছে এক সময় সিপিএমও এরকম করেছিল, তাদেরকে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনাদেরও একই অবস্থা হবে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান সঞ্জয় পাল। তার দাবি, বিজেপি, সিপিএম এবং নির্দল সমস্ত বিরোধী এলাকাতেই উন্নয়ন চলছে, তাই ওনাদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সবকিছুরই একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী সমস্ত এলাকাতেই কাজ করা হচ্ছে।
হ্যাঁ, প্রধান সঞ্জয় পাল এসে বলে, বাড়িতে বলে গেছে যে রাস্তা যদি না আমি জিততে পারি পাঁচ বছর এই রাস্তা হবে না।
মানে এই যে রাস্তা নিয়ে আপনাদের সমস্যা তো
সমস্যা আমরা যখনই আসে তখনই আমরা জানাই, যখনই ভোট ভোট আনতে আসে ভোট নিয়ে আমরা বলি যে না আমরা ভোট দেবো না, এই রাস্তা না করে দিলে আমরা ভোট।
মানে আপনাদের এই বুথটাতে কি বিজেপি জিতেছে নাকি?
হ্যাঁ, এখানে বিজেপি জিতেছে।
সেই কারণে তৃণমূল প্রধান আপনাদেরকে হুমকি দেয়।
তার আগে থেকেই, তখন জিতে না, তার আগে থেকেই আমাদেরকে বলে যাচ্ছে যে না জিতলে আমরা রাস্তা করে দেবো না পাঁচ বছর।
জিততে তো পারেনি, তাহলে কি রাস্তা হবে না?
না, তাহলে রাস্তা হবে না, সেটাই তো তারা বলতে চাইছে।
তাহলে রাস্তা সেইটাই হচ্ছে, রাস্তা হবে না, মানুষ কি চলতি রাস্তা চলবে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তো যে আমাদের অন্য কিছু করতে হবে না, আমাদের রাস্তাটা হোক।
না, আপনার যে পঞ্চ আজকে দেখা যাচ্ছে যে বিধায়ক এসেছে আপনাদের এই রাস্তার জন্য, কি বলবেন?
হ্যাঁ, আমরা বলবো যে না আমাদের এই রাস্তাটা করার জন্য আপনাদের কাছে জানা।
বিধায়ক তিনি বলছেন যে তার উদ্যোগে এখানে রাস্তাটা করবেন, সেই জন্য তিনি উপস্থিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা যদি রাস্তা হয় কতটা খুশি হবেন?
রাস্তাটা হলে তো আমরা খুবই খুশি হব। এর সবিতা আদক, এই পশ্চিমপাড়া।
কি নাম আপনার? বাড়ি? বলবেন
খাবার জল আমরা পাচ্ছি না, এটা আমাদের সমস্যা না?
সমস্যা, হ্যাঁ, আবার
একটা ছেলেরা যদি একটু খ- জল সজল ধারে যদি না জল দেয়, একটা ছেলেরা জল খাবে, আমাদেরকে অন্য গ্রামে যেতে হবে। কেন আমরা যাব?
অন্য জায়গা আমাদেরকে
এই বিষয়টা
আমাদের এখানে কি আমাদের এখানে অন্য জায়গা থেকে জল আনতে হয় কেন?
জল নিয়ে আসতে হয়,
আমাদের আমাদের কি এটা সমস্যার সমাধান হবে না? কি আর বলবো, বলছে তোমরা ভোট দাওনি তাই জন্য তোমাদের রাস্তা হবে না।
রাস্তা হয়নি।
এটা কে এটা কে বলছে? এটা কে বলছে?
কে বলবে? হ্যাঁ, কে বলবে? হ্যাঁ, আমরা
মানে
নামটা বলতে পারবো না।
নামটা জানলেও বলবো না।
হ্যাঁ,
মানে কি তাহলে মানে
কেন আমাদের আবার এসে হামলা করবে, তখন আমাদেরকে কে দেখতে আসবে,
তার মানে আপনারা
তারপরে হুমকি দিবে, হাত দিবে, মারবো,
হুমকি দিবে, হাত দিবে,
তার মানে
হুমকি দিবে কি অন্য কথা বলতে গেলে বলে মারবো ধরবো।
ধরবো, তখন কে এই সমস্যা আমাদের, তোমরা চলে যাবে আজ, আমাদের এইটা কে মিটাবে?
সমস্যা সমাধান কে? হ্যাঁ,
আমরা তখন জলে।
নামটা আমরা বলতে পারবো না। এ তো রাস্তা দেখতে পাচ্ছেন, বাচ্চা ছেলেরা যেতে আসতে পাচ্ছি না, আর পাচ্ছি না, রাস্তা একদমই হয়নি।
হ্যাঁ।
বিশেষ আমাদের জলের সমস্যা আর রাস্তার সমস্যা।
যাতায়াতের কষ্ট হচ্ছে, বোঝালি যেতে কষ্ট হচ্ছে।
এটা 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 কত বছর ধরে হচ্ছে?
এটা কুড়ি বছর হয়ে গেল।
কুড়ি বছর।
সেই মির্জাপুরের যে বন্যা যখন ভাঙে জানো তোমরা, মির্জাপুর ওইখানে সেই বন্যাটায় ভেঙে এরকম শাস্তি হয়েছে।
হুম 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 সিপিএম এর আমলে।
সেই আমলেই এরকম কষ্ট হয়েছে জানো আমাদের যাতায়াত। সেই থেকে আমরা মরছি। একটা এই বোঝা আমাদের উঁচু ভিটে, একটু বোঝা নিয়ে যাওয়ার খুব অসুবিধে, ছেলে পুলে নিয়ে এতখানি জলে কষ্ট রোদি বোদি নেই। আবার কি বলবো বলো? আমার নাম ময়না আদক, এই তো পশ্চিমপাড়া।
বাড়ি
এই রাস্তাটা না হওয়া পর্যন্ত আমরা খুবই কষ্ট পাচ্ছি। আর এতই এদিকে বললো ওরা শুনছে না, বলছে কোথাও ভিটে দিকে, এই আমাদের এখানে মালদার সব সব ছিল, বলছে যে মাটি ভিটে দিকে দিতে হবে, মাটি আর ভিটে দিকে কেউ খুলে দেয়?
কারা শুনছে না? রাস্তাটা কেন হচ্ছে না
রাস্তাটা কেন হচ্ছে না বলতে এই যে পাঁচজনে বলছে হবে, এই অমুক সময় হবে, এই এই সব হচ্ছে।
রাস্তা করে দেবে না।
কি বলছেন?
এবার আমরা যে পার্টি আছে সেই পার্টি এসে বলে যে এই মাটি দিতে হবে, পুকুরে ভর্তি হয়ে যাচ্ছে, আর কোথা থেকে দেবো এরকম।
না না, আপনি আপনি অভিযোগ করছিলেন সেটা মানে
সেই কথাই সেই কথাই বলে গেছে।
সেই কথাই বলে গেছে, তাহলে শুনেছি।
উনি বলে গেছে তবে টাকা পাস করাবো, বুলটি কি করবে? সঞ্জয় পাল, আমি তার এই নামটাই জেনেছি। আর হ্যাঁ, উনি এখানে ভোট চাইতে এসেছিল,
কি বলেছেন কি বলেছেন?
বলে যেখানে আমি রাস্তা বানিয়ে দিয়ে যাবো, সব কিছু করে দিয়ে যাবো, ঘাট বাঁধিয়ে দিয়ে যাবো।
তা এখনো পর্যন্ত হয়নি।
না, এ তো জিতেছে, তাহলে কবে করে দিয়ে যাবে উনি?
কি চাইছেন?
আমি চাইছি রাস্তা হোক, ঘাট হোক, ভালো এতে হ্যাঁ হ্যাঁ করে দিয়ে যাবো। তাহলে এখানে কি ব্যবস্থা করে দিয়ে যাবে, তাহলে করে দিয়ে যাক।
কি নাম আপনার?
আমার নাম কমলা আদক।
আমাদেরকে ডাইরেক্ট বলছেন বা আগে ভোটের আগে প্রচারে এসেছিলেন, উনি বলে গেছেন যে যে সমস্ত আমরা যদি না জিতি হচ্ছে রাস্তাঘাট কোনো কিছুই দেওয়া হবে না, আপনাদেরকে কিছুই দেবো না। বা অঞ্চলে যেটা যাচ্ছি আমরা, অঞ্চলে যেটা প্রধান আমাদের বক্তব্য বলছেন, আমরা দাবি করছি যে আমাদের কাজ আমাদের এলাকার হচ্ছে বুথের কাজ হচ্ছে না, আপনারা হচ্ছে আমাদের কাজ দিন। উনি তখন বলছেন না, আপনাদেরকে কাজ দেওয়া হবে না, আপনারা হচ্ছে আপনারা বিজেপির সদস্য, আপনাদেরকে কাজ দেওয়া হবে না, যা কাজ হবে আমরা কাজ করব।
এটা কে বলছে?
এটা প্রধান সঞ্জয় পাল নিজে বলছেন।
বিরুদ্ধে আপনারা তার বিরুদ্ধে কি কিছু পদক্ষেপ নিয়েছেন বা কোনো বিডিওকে জানানো বা এই বিষয়ে?
আমি একবার জানিয়েছিলাম বিডিওকে, বিডিওকে আমি এ দিয়েছিলাম, লেটার দিয়েছিলাম, অ্যাপ্লিকেশন লেটার দিয়েছিলাম, ওনাকে ওনাকে বলেছিলাম, উনি এখানে পাঠিয়েছিলেন। তারপর থেকে আমি একা দিয়েছিলাম বলে তারপর থেকে আমাকে একদমই দেয় না।
বিডিও সাহেব কি বলছেন?
বিডিও সাহেব বলছেন আমি দেখছি দেখছি বলে উনি রিপোর্ট পাঠিয়েছিলেন, কিন্তু উনি আমাদেরকে কাজ দিচ্ছেন না। আগামী আরও ভোটে হেরে যাওয়ার পর, মানে এখানে আরামবাগ লোকসভায় ওরা জিতে যাওয়ার ফলে আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না, বা আগামী দিনে বলে দিচ্ছেন, ডাইরেক্ট বলে দিচ্ছেন কাজ দেবো না। বিমানদা আসছিলেন, বিমানদাকে জানানো হয়েছিলেন যে আমার এখানে একটা পুকুর পাড় দীর্ঘ দীর্ঘ বন্যায় কয়েক মনে নেই বন্যার সালটা, বন্যা এসেছিলেন, ওখানে একটা পুকুর পাড় ভেঙে গিয়েছিলেন। আমাদের হচ্ছে যেটা বলেছিলেন সঞ্জয় পাল বলেছিলেন যে ওই রাস্তা বেঁধে দিবেন না, বা আগামী আমাদের যে সদস্য মানে প্রাক্তন সদস্য ছিলেন ওনাকেও বলেছিলেন, উনিও বলেছিলেন কোচ কাজ করে দেবো না। সেই জন্য আমি দাদাকে বলেছিলাম আলাদাভাবে, দাদা একটু আমার এখানটা আমার এখানটা উনি ওনারা তো বলেছেন ওনারা দেবেন না, আপনি যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়। দাদাকে বলেছিলাম, দাদা সেই জন্য বলেছিলেন যে আসবো। এবার সেই জন্য দাদা হচ্ছে দাদা নিজে ব্যবস্থা করে দিচ্ছেন এটা।
কি নাম আপনার?
আমার নাম বুলটি যাদব, আমি উননব্বই নম্বর বুথের সদস্য।
কত নম্বর বুথের সদস্য? বিবাদ।
তৃণমূল কংগ্রেসের কালচারটা এরকম, ওরা রং দেখে রাজ উন্নয়ন করে। তো এখানে দীর্ঘদিন ধরেই বিজেপি জিতছে। যে রাস্তাটার অবস্থা খারাপ আছে দেখতে এসেছি, এবং ওই ডালটা কিভাবে ভরাট করে রাস্তাটাকে সমান করে দেওয়া যায় সমান করে দেওয়া যায় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমি বৌদি বৌদিকে বলেছি এখানটা পুরো চারদিকটা বেঁধে এটা করে দেওয়ার জন্য, তার জন্য মাল মেটেরিয়াল যা দরকার সেটা পড়তে শুরু করেছে, কাজও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ওই ওইটাকে মেক আপ করবার জন্য। উনি হয়তো ভুলে গেছেন যে সিপিএম চৌত্রিশ বছর যখন রাজ করেছিল সেখানেও তো কেউ না কেউ প্রধান প্রধান সব ছিল, তাদেরও ঔদ্ধত্য এরকম লেভেলেরই ছিল। তাদের আজকে কি পরিণতি সেটা এখন ভুলে গেছেন। কিছুদিন পরে উনি ওনার মনে পড়বে যে উনি কী করে গেছেন, তারপর এলাকায় কী করে থাকেন সেটা বড়।
আমাদের অঞ্চলের একটা নিয়ম আছে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে থাকতে হবে। অষ্টআশি এবং উননব্বই নম্বর যে ওটা বলছেন, ওটা একটা যুগ্ম বুথ। সেই বুথে যে রাস্তার পাড় দিয়ে অধিকারী পাড়া, সেই অধিকারী পাড়াতে একটা রাস্তা আছে, সেটা ধসকে নেমে গেছে, কিন্তু অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে নেই। ওখানকার মানুষেরা আমাকে দাবি করেছে এবং আমি চেষ্টা করছি ওটা স্যাপ করে সাপ্লিমেন্টারি স্কিমের মাধ্যম দিয়ে যদি করা যায় আমি করব। ওটা এলাকার মানুষের দাবি আছে। শুনুন, আমি যখন বিবাদপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি শুধু তৃণমূল কংগ্রেসের নয়, আমি সমস্ত মানুষের প্রধান। সমস্ত মানুষের চাহিদা মেটানোই আমার চেষ্টা করব যথাসম্ভব। এটা আমার কর্তব্য বলে মনে করি, এটা আমার ডিউটি বলে মনে করি।
অভিযোগ করছে।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। তাহলে যদি ওদের এই মানসিকতা থাকতো তাহলে ওটা কেন যখন ভেঙেছিল দু হাজার তেইশ সালে আগেই ভেঙেছিল, তাহলে কেন ওনারা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান রাখেনি? যদি ওনাদের সদিচ্ছা থাকতো, যদি সদ ইচ্ছা থাকতো তাহলে ওনারা তো অ্যানুয়াল অ্যাকশন রাখতে পারতো, তাহলে অবশ্যই করতে পারতাম। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। একটা নিয়ম আছে, আমাকে নিয়মের গণ্ডি পেরোনো সম্ভব নয়। একটা কথা বলি, দিবাতপুর অঞ্চলে প্রধান হবার পর বিরোধী পক্ষ এখানে বিজেপি জিতেছে সাতটা, নির্দল একটা, সিপিএম একটা। তাহলে আমরা বিজেপি জেতা সিটে আমরা দুটো রাস্তা করেছি, একটা ড্রেন করেছি, সিপিএম এর জেতা সিটে একটা ড্রেন করেছি এবং এক নির্দল যেখানে জিতেছে সেখানে রাস্তা হবে, তার টেন্ডার পর্যন্ত করা হয়েছে। এবং বিজেপি একটা জিতে জিতেছে সেখানে আপনার মানে কি টয়লেট হওয়ার টয়লেট হওয়ার যে মানুষের দাবি ছিল সেই দাবি পূরণ করার জন্য টয়লেটও টেন্ডার হবে, আমাদের সমস্ত প্রক্রিয়া হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এই অভিযোগ অস্বীকার করছেন?
অস্বীকার মানে নিশ্চিত অস্বীকার, হান্ড্রেড পার্সেন্ট অস্বীকার, মানে কি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। আমার নাম সঞ্জয় কুমার পাল, দেবাকপুর অঞ্চলের প্রধান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।